জামাত ইসলামের অভ্যন্তরে গণতন্ত্র চর্চা, জামাতের অভ্যন্তরে যে বিভিন্ন ভোটাভুটি, এগুলো নিয়ে তীব্র সমালোচনা এবং আলোচনা শুরু হয়েছে জামাতের অভ্যন্তরে। জামাতের শুভাকাঙ্ক্ষী অ্যাক্টিভিস্ট, বিশ্লেষক, জামাতের রোপণ, জামাতের দায়িত্বশীল, পক্ষে বিপক্ষে একটা উত্তেজনা চলছে। বিশেষ করে কুমিল্লা-৭ Chandina আসনের জামাতের সম্ভাব্য এমপি ক্যান্ডিডেট সিলেকশন নিয়ে দেশব্যাপী তোলপাড় শুরু হয়েছে। কারণ জামাতের দায়িত্বশীলদের একটা অংশ রোকনরা, তারা এটা সোশ্যাল মিডিয়ায় এনেছে, এটা নিয়ে নানান আলোচনা হচ্ছে। তো দর্শক, এই জায়গায় জরুরি কিছু দৃষ্টিভঙ্গি নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা শুনবেন, আপনাদের মতামত দিবেন এবং শেয়ার করে সবাইকে সতর্ক করার চেষ্টা করবেন। কারণ জামাত ইসলামী এখন ক্ষমতার কাছাকাছি চলে এসেছে এবং আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন হয়তো অলরেডি কবুল করেছেন যে আল্লাহ জামাতকে ক্ষমতা দিবেন। এই জামাতের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার জনপদ, ক্ষমতা এখন তাদের প্রাপ্য এবং জনগণ তাদেরকে চায়, জামাতের পক্ষে গণজোয়ার। এজন্যে যে কোনো ভুল ভ্রান্তি থেকে জামাতকে বিরত রাখার চেষ্টা সবার করা উচিত এবং ভুল ক্ষমতা আসার আগে যা, তার চাইতে ক্ষমতা আসার পরে বেশি করতে পারে। এজন্য ক্ষমতা আসার আগেই, বিশেষ করে ক্ষমতা মানুষকে ফ্যাসিস্ট হিসাবে তৈরি করে, ক্ষমতা মানুষকে খারাপ মানুষ হিসাবে তৈরি করে, ভালো মানুষ থেকে খারাপ মানুষে রূপান্তরিত করে। এজন্যে এই ক্ষমতা প্রশ্ন ডিল করা, ক্ষমতা হজম করা, ক্ষমতা এক্সারসাইজ করা, এই কেন্দ্রিক ব্যাপক আলোচনা হওয়া দরকার। তো এজন্য আমি বলবো প্রথমে যে কুমিল্লা-৭ Chandina আসন সহ আরো বিভিন্ন জায়গায় প্রার্থী নিয়ে সোশ্যাল মিডিয়া যে আলোচনা, এটা জামায়াতের জন্য একটা রহমত। একটা দুর্বল হাদিস শুনেছেন না যে ইখতিলাফ রহমত, এই ইখতিলাফ, এই যে আলোচনা পর্যালোচনা, এটা জামাত ইসলামের জন্য রহমত। কারণ এই কুমিল্লা-৭ আসন কেন্দ্রিক যে আলোচনা, একদম খোলামেলা আলোচনা, এমনকি কাউকে সিন্ডিকেট, দালাল এগুলো বলা হয়। হ্যাঁ, এইগুলো বলাটাই রহমত, এগুলো আরো বেশি বেশি বলবেন। কারণ আপনি যদি সিন্ডিকেটকে সিন্ডিকেট এখনই না বলতে পারেন, দালালকে দালাল এখনই না বলতে পারেন, ভবিষ্যতে ক্ষমতা হারানোর মতো কারণ হতে পারে এই ভুলগুলো। অতএব আরো কঠোর সমালোচনা করেন। কুমিল্লা-৭ আসন কেন্দ্রিক আরো নানান বিষয়ে, সেই উত্তরায় মসজিদের খতিবকে চিঠি দেওয়া কেন্দ্রিক কি সমালোচনা হচ্ছে, আমি সন্তুষ্ট না। জামাতের ভিতরে আরো তোলপাড় হওয়ার কথা, জামাতের যে নির্বাচন পদ্ধতি এগুলো নিয়ে আরো চুলচেরা বিশ্লেষণ হওয়ার কথা, পক্ষে বিপক্ষে আরো আলোচনা হওয়া দরকার। এর মাধ্যমে একটা পারফেকশনে পৌঁছানোর চেষ্টা করা দরকার। ভুল ত্রুটি ক্ষমতা আসার আগেই সংশোধন করা দরকার, নইলে তো বিপদে পড়বেন।
অতএব আমার প্রথম দৃষ্টিভঙ্গি, এই কুমিল্লা-৭ আসন নিয়ে বিতর্ক, সেটা সোশ্যাল মিডিয়া আসা, এটা জাতীয় মিডিয়ায় আসা উচিত। বিএনপির আভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে যেরকম টকশো হয়, জামাতের আভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে টকশো হওয়া উচিত, এটা নিয়ে কলাম লেখা উচিত। এইটা যদি করতে পারেন, এক সময় তো কেউই করতেন না, শুধু আমি করতাম বাংলাদেশে একজন, আর ফেসবুকে দুই একজন লিখতো, তারা আবার জনপ্রিয় ছিল না। এখন জনপ্রিয় অনেকে লিখছেন এবং তাদেরকে কেউ থামাতে পারবে না। এটা জামায়াত ইসলামের জন্য একটা রহমত, প্রথম দৃষ্টিভঙ্গি। অতএব এই সমালোচনা করবেন, শেয়ার করবেন, এবং এই সমালোচনামূলক চিন্তাকে যারা দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে নেতারা চাইবেন যে সমালোচনা না হোক, তিনি সংগঠনের শত্রু। মাওলানা মওদুদীর থিওরি অনুযায়ী ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলীতে স্পষ্টভাবে লেখা আছে, সমালোচনামূলক চিন্তাকে দাবিয়ে রাখার মতো অকল্যাণমূলক কাজ একটা সংগঠনের জন্য হতে পারে না। আর জামাতের সবচেয়ে বড় অভাব হচ্ছে সমালোচক নেই। হ্যাঁ, যারা জামাতের সমালোচনা করে তারা শত্রু, ওই সমালোচক না। সমালোচক হতে হবে গঠনমূলক সমালোচক, শুভাকাঙ্ক্ষীদের সমালোচনা, সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা, ধ্বংসের উদ্দেশ্যে সমালোচনা নয়। জামাতের শুভাকাঙ্ক্ষী হয় ভালোর জন্য সমালোচনা করে, এই সংখ্যাটা নাই। জামাতের যারা ভালো চায় এরা বেশিরভাগই করে তেলবাজি অথবা অন্ধ অনুসরণ। আর যারা জামাতের সমালোচনা করে তারা বেশিরভাগই চায় জামাতের ধ্বংস। তো এই জন্যে আমরা যে সমালোচনার কথা বলছি এটা বেশি বেশি দরকার। এখন কুমিল্লা-৭ আসনের যে মৌলিক যে প্রশ্নটা, আপনাদেরকে একটু ধারণা দিই যে ব্যারিস্টার মোস্তফা শাকেরুল্লাহ নামের এক বিখ্যাত আইনজীবী এবং সাবেক শিবির নেতা এবং জনপ্রিয় জাতীয় পর্যায়ে, স্থানীয় রোকনরা তাকে প্রার্থী করার জন্য একাধিকবার ভোট দিয়েছে, কিন্তু জেলা সংগঠন এই ভোট মানতে চাইছে না। তারা অন্য একজনকে ইনিয়ে বিনিয়ে নানানভাবে লেট করে, ডিলে করে অথবা নাটক করে প্রার্থী ঘোষণা করেছে। মোস্তফা শাকেরুল্লাহকে বিভিন্নভাবে তারা ঠেকাতে চায় কিংবা ডিপ্রাইভ করতে চায় কিংবা তাকে প্রার্থী করতে চায় না। এটা নিয়ে জামাতের সচেতন মহল প্রশ্ন তুলছে যে তাহলে ভোট নিয়েছেন কেন, আপনি ভোটের ফলাফল ঘোষণা করবেন না, ধামাচাপা দিবেন, প্রার্থী দিবেন আরেকজন, তাহলে আপনি ভোট নিয়েছেন কেন? ভোটের নামে প্রতারণা হয়, জামাতের আভ্যন্তরীণ যে গণতন্ত্র চর্চা ওটা এক ধরনের প্রতারণা। এই মৌলিক প্রশ্ন, একদম ফান্ডামেন্টাল বেসিক কোয়েশ্চেন তুলছেন, এটা নিয়ে আমাদের আলোচনা। প্রথমে তো বলেছি যে এখন এই কুমিল্লা-৭ আসনে প্রার্থী কাকে দেওয়া উচিত, এটা আমার সমর্থন ডেফিনেটলি মোস্তফা শাকেরুল্লাহর দিকে। তার যে ওয়েট বা তার যে যোগ্যতা, তার যে জনপ্রিয়তা স্থানীয় জামাতের মধ্যে, স্থানীয় জনগণের মধ্যে তার যে গ্রহণযোগ্যতা, তাকে দেওয়া উচিত, এ বিষয়ে আমার কাছে কোনো ইখতিলাফ নেই। এটা হচ্ছে আমার মত। দ্বিতীয় হচ্ছে, দেখেন এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, জামাতের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চার দুর্বলতা নিয়ে বলার আগে নেতা নির্বাচন করা, আমির নির্বাচন, বিভিন্ন দায়িত্বশীল নির্বাচন, এটা এক জিনিস, আর কাউকে nomination দেয়া এমপি পদের জন্য এটা আর এক জিনিস। nomination কিভাবে দেওয়া হয়?
nomination দিতে রোকনদের ভোটের মাধ্যমেই nomination প্রক্রিয়া নিশ্চিত করতে হবে, এরকম কোনো কথা জামাতের গঠনতন্ত্রে নেই। শুধু জামাতের না, কোনো দলের গঠনতন্ত্রে নেই যে ওই দলের কাউন্সিলর বা ডেলিগেটদের ভোটে যিনি প্রথমে জিতবেন তিনি nomination পাবেন অথবা প্রাইমারি হবে, এরকম কোনো সিস্টেম টিস্টেম কিন্তু নাই। তো বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাত সব দলের প্র্যাকটিস কি? কয়েকটা বিষয় সমন্বয় করে তারা nomination দেয়। কি কি? যে স্থানীয় যারা রোকন তাদের, বা রোকনদের বাইরে পরামর্শ নেওয়া হয় না, রোকনদের পরামর্শ নেয়। তা রোকনদের যে ভোট বলে প্রচার করা হচ্ছে, যে ভোটের নামে জালিয়াতি, ওটা ভোট নামায়, ওটা পরামর্শ। এই ভোটের কোনো বাধ্যবাধকতা নেই, এই ভোট মানতে হবে এরকম কোনো অব্লিগেশন জামাতের গঠনতন্ত্রে নেই। এমনকি প্র্যাকটিস বা কনভেনশন হিসেবে যেটা রিচুয়ালস সেটাও নাই। অতএব সবচেয়ে বড় অভিযোগ যেটা সংগঠনের বিরুদ্ধে এখানে, যে ভোটের নামে জালিয়াতি করে, ভোটের ফলাফল কারচুপি উল্টে দেয়া, না, এখানে এই ভোটের কোনো কার্যকারিতা জামাতের গঠনতন্ত্র প্র্যাকটিসে নেই। এটা পরামর্শ, এখানে এই পরামর্শ গ্রহণ করতেও পারে, নাও করতে পারে। এখন দেখেন nomination কাকে দিবে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এটা আসলে সংগঠনের নির্বাচন পরিচালনা, nomination বোর্ড বা এরা সবাই মিলে মিশে পরামর্শ করে অনেকগুলো বিষয় সমন্বয় করে একটা সিদ্ধান্তে আসে। অতএব কুমিল্লা-৭ আসনে মোস্তফা শাকেরুল্লাহ ভাই যোগ্য হওয়া সত্ত্বেও তাকে যে বঞ্চিত করা হচ্ছে, এটা কোনো জালিয়াতি না। অধিকাংশ রকম তাকে ভোট দিল, এটা মানার কোনো বাধ্যবাধকতা নেই, জামাতের মধ্যেও নেই। তিনি যোগ্য প্রার্থী, এখন জামাত ভুল করছে, রাইট, কিন্তু এই ভোটের জালিয়াতি এটা বলা যাবে না। অনেক ক্ষেত্রে আমির জামাত ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত দিয়ে কাউকে nomination দিতে পারেন, এতে কাউকে nomination বোর্ড থেকে শুরু করে কারো কাছে জিজ্ঞেস করার প্রয়োজন হয় না। এই রীতি জামাতে আছে, সব দলে আছে, বিএনপিতে আছে। তারেক রহমান চেয়েছেন, প্রার্থী হয়েছেন, আর কোনো কথা নেই, সবাই মেনে নিয়েছে। সবাই মেনে নিলে এটা নিয়ে কোনো বিতর্ক থাকে না। তো এই জন্যে যেটা করণীয়, যে প্রার্থী একজনকে ঠিক করা হয়েছে, তো সেটা নিয়ে যদি সমালোচনা হয় তখন আবার সংগঠন পুনর্বিবেচনা করবে। এখন কুমিল্লা-৭ আসনের প্রার্থী যাকে ঠিক করা হয়েছে সেটা সঠিক পদ্ধতিতেই ঠিক করা হয়েছে, ভোট হয়েছে, ভোট তাদের পছন্দ নয়, কেন্দ্রীয় জামাত এবং অঞ্চল পরিচালক সবাই মিলেমিশে একটা সিদ্ধান্ত নিয়েছে, প্রসেস ঠিক আছে, এখানে জালিয়াতি না। কিন্তু প্রার্থী বাছাই ঠিক হয়নি, এই জন্য যেহেতু সমালোচনা উঠছে, তারা আবার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে প্রয়োজনে কোনো ভোট টোট দরকার নেই, আমিরে জামাত একা ঘোষণা দিবেন যে আমার সিদ্ধান্ত মোস্তফা শাকেরুল্লাহ প্রার্থী, শেষ। প্র্যাকটিস এইটাই। তা আপনি উল্টা জায়গায় সমালোচনা করছেন। তা আমি ব্যক্তিগতভাবে আহ্বান জানাই মোস্তফা শাকেরুল্লাহকে প্রার্থী ঘোষণা করা হোক, তার চাইতে যোগ্য প্রার্থী নেই। এটা একটা সমাধান। আর দ্বিতীয় হচ্ছে জামাতের আভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা যেটা বলা হয়, দেখেন প্রথমে বলবো যে গণতন্ত্র জিনিসটার মধ্যেই দুর্বলতা আছে। দ্বিতীয় হচ্ছে কখনো কোনো দলেই এরকম ফুল ডেমোক্রেসি চর্চা করা হয় না। আর এখনো জামাতে যতটুকু গণতন্ত্র চর্চা করা হয়, বাংলাদেশে অন্য কোনো দলে এতটুকু গণতন্ত্র চর্চা করা হয় না। জামাত এখন পর্যন্ত গণতন্ত্র চর্চা দৃষ্টিভঙ্গি থেকে সব দলের চাইতে উপরে, এটা স্বীকার করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, হ্যাঁ, নেতৃবৃন্দের ফেসিস্ট হয়ে ওঠা, সিন্ডিকেট করা, কোরামবাজি করা, এটা জামাতের মধ্যে আছে, বিএনপির মধ্যে আছে, অতীতেও ছিল। সেই নিজামী মুজাহিদ জামানায় ছিল, সেই মওদুদী জামানায় ছিল। অতএব এটা আগে ছিল না, এখন ধ্বংস হয়ে যাচ্ছে সংগঠন, এটা মনে করার কোনো কারণ নেই। সাহাবীদের যুগেও ছিল, এটা থাকবে। আর এটা ব্যালেন্স করার জন্য, চেক দেওয়ার জন্য হচ্ছে আপনাকে প্রকাশ্যে সমালোচনা করতে হবে। ওই ফোরামে সমালোচনা, এটা হচ্ছে একটা প্রতারণা। ফোরামে সমালোচনা বলতে কোনো কথা নেই, সমালোচনা হবে প্রকাশ্যে। প্রকাশ্য সমালোচনা আপনাকে সেই পথ থেকে দূরে রাখতে পারবে। এই জন্য সিন্ডিকেট বাজি বা এগুলো থাকবে, এগুলো সমাধান হচ্ছে আপনাকে সমালোচনা করতে হবে, জনমত চাপ দিয়ে তাদেরকে ঠিক করবে। কখনো দুধের ধোয়া নেতা পাবেন না, যেমন কুমিল্লা দায়িত্বশীলদের বলা হয়, ওরকম সব জায়গায় কম বেশি আছে সিন্ডিকেট বা আত্মীয় স্বজনকে। এটা সাহাবী ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে স্বজন প্রীতির অভিযোগ। তো জামাতের নেতারা কি দুধের ধোয়া? তাদের মধ্যে টাকা মেরে দেয়, এটা আছে। আত্মীয় স্বজনকে nomination দেওয়ার চেষ্টা করে, পছন্দের লোকদের বসানোর চেষ্টা করে, এটা আমিরে জামাতের মধ্যেও আছে, যে তার একটা বলয়, একটা কোরাম আছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এবং এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর এটা সমাধান কখনো আপনি যে পদ্ধতিতে করছেন ওই পদ্ধতি না। সমাধান কি? ওপেন সমালোচনা হবে। সমালোচনা ভয়ে, জনমতের চাপে, যে আমি উল্টাপাল্টা ভুল করলে, যেমন এই মোস্তফা শাকেরুল্লাহকে বঞ্চিত করা হয়েছে, জনমত জেগে উঠেছে, আমি বিশ্বাস করি জামাত বাধ্য হবে তাকে প্রার্থী দিতে। এই যে সমাধান করছেন, ফেসবুকের সমালোচনার চাইতে শ্রেষ্ঠ কোনো সুন্নাতি পদ্ধতি আর নাই। আপনি যদি এটা অস্বীকার করেন, আপনি বুঝেন না, আপনার এই বিষয়ে এলেম নাই, আপনি সারা পৃথিবীর সিস্টেম সম্পর্কে আপনার ধারণা নেই, ইতিহাস বুঝেন না, নবী রাসূলদের পদ্ধতি, সাহাবা ইকরামদের পদ্ধতি, সলফে সালেহিনের পদ্ধতি আপনি স্টাডি করেন নাই, এ কারণে আপনি এই ওপেন সমালোচনার বিরোধিতা করেন। কথিত ফোরামের কথা বলেন, ওই ফোরাম শুধু ফোরামের মধ্যে কোনো সবকিছু সীমাবদ্ধ রাখা, বাইরে বলার রাস্তা বন্ধ করে দেওয়াই হচ্ছে ফেসিবাদের রাস্তা, ভুল সিদ্ধান্তের রাস্তা। শুধু ওইটাকে লেজিটিমেট করবেন, সমালোচনা বন্ধ করবেন, আপনি ধ্বংস হবেন। তো এই জন্য যে সমালোচনা হচ্ছে এটা রহমত, এটা পজিটিভ, ঠিক আছে। আর এই যে nomination বা এগুলোর ক্ষেত্রে আসলে চূড়ান্ত সমাধান যদি করতে হয়, যুক্তরাষ্ট্রের সিস্টেম ফলো করতে হবে। বাংলাদেশে এক পর্যায়ে সেই সিস্টেমে যাবে। যেমন এই যে জামাতের ভোট গণতন্ত্র, ভোট এটা ভোট না, এটা পরামর্শ, আমি বললাম তো পরামর্শটা ভোট আকারে গোপন ব্যালটে নেওয়ার কোনো দরকার নেই। আর গোপন ব্যালটে যেটা নেবেন সেটা বাধ্যবাধকতা, গঠনতন্ত্রে যোগ করেন। nomination কিভাবে দেওয়া হবে, কোন প্রক্রিয়া, এটা গঠনতন্ত্রে একটা সিস্টেম করেন যে এই সিস্টেমের বাইরে হতে পারবে না।
তাহলে আর ঝামেলা থাকবে না। অথবা প্রাইমারিতে জিততে হবে, যেমন যুক্তরাষ্ট্রে আগে প্রাইমারি হয়, প্রাইমারিতে জিততে হয়। তো প্রাইমারিতে জেতার বাধ্যবাধকতা সংবিধানে বা আপনার গঠনতন্ত্রে যোগ করেন, তখন আর বিতর্কগুলো থাকবে না যে আগে থেকেই যোগ্যতার প্রমাণ দিতে হবে ফাইনালি নির্বাচনে লড়ার আগে। তো এগুলো হচ্ছে সমাধান। আর এখন পর্যন্ত যা চলছে এতেই বিশৃঙ্খলা চলবে। তবে বর্তমান প্র্যাকটিস ওই প্রাইমারি সিস্টেম বা গঠনতন্ত্র একটা নির্দিষ্ট nomination সিস্টেম, ভোট হোক আর যা হোক, এটা যোগ করার আগ পর্যন্ত এই পাবলিক সমালোচনা, ফেসবুকে লেখালেখি, এগুলো নিয়ে কথা বলা, ইউটিউবে ভিডিও বানানো, এগুলোই হচ্ছে জামাতকে সঠিক পথে রাখার একমাত্র মন্ত্র।